আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের চার নম্বর অধ্যায় থেকে। এখানে যেসব লাইনগুলো পরীক্ষায় এসে থাকে তা নিয়ে আমরা আলোচনা করব। কোন কোন লাইন থেকে পরীক্ষা এমসিকিউ হয়ে থাকে তা নিয়েও আমরা খুঁটিনাটি ভালো করে দেখব। চলো শুরু করি। আমার লেখালেখি ও হিসাব। ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ। তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে কাজগুলো করার জন্য এখন আমাদের হাতের নাগালে রয়েছে অনেক ধরনের সফটওয়্যার, আর এই সফটওয়্যারগুলোকে বলা হয় অফিস সফটওয়্যার। আমাদের হাতের নাগালে যেসব কাজগুলো করার জন্য সফটওয়্যার রয়েছে এগুলোকে বলা হয় অফিস সফটওয়্যার। এটা ভালো করে দেখে নিবে। আমাদের ডেস্কটপ, ল্যাপটপ বা স্মার্টফোনে এই সফটওয়্যারগুলো ব্যবহার করা যায়। লেখালেখির জন্য রয়েছে ওয়ার্ড প্রসেসর, আর হিসাবের জন্য রয়েছে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার। এই দুইটি ভালো করে দেখবে। লেখালেখির জন্য রয়েছে ওয়ার্ড প্রসেসর আর হিসাবের জন্য রয়েছে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার। এই দুইটা তোমরা একটু কষ্ট করে ভালো করে দেখবে। বেশিরভাগ সময় লিখিত কোনো কিছুর প্রয়োজন হয়। আগে যেভাবে এটি করা হতো না কেন, বর্তমানে এটি করা হয় ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে। লেখালেখির জন্য আমরা ব্যবহার করে থাকি ওয়ার্ড প্রসেসর। প্রসেসরে কাজ করতে গিয়ে আমরা অনেক সুবিধা পেয়ে থাকি, যেমন এখানে প্রায় ষোলোটি সুবিধার কথা বলা হয়েছে। নির্ভুল লেখালেখির কাজ করা যায়, এই দুটি ভালো করে দেখবেন। নির্ভুল লেখালেখির কাজ করা যায় কিসের মাধ্যমে? ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে কাজ করলে। ভুল হলে সাথে সাথে সংশোধন করার সুযোগ থাকে। সম্পাদনার সুযোগ থাকায় লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়। নানানভাবে লেখাকে উপস্থাপন করা যায়, যেমন লেখার আকার ছোট করা, লেখার আকার ছোট বড় করা, রঙিন বক্স আকারে উপস্থাপন করা ইত্যাদি এখানে ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে করা যায়। পুরো লেখার প্রথম থেকে শুরু না করে নতুন লেখা প্রবেশ করানো, লেখা মুছে ফেলা, লেখা পুনর্বিন্যাস করার সুযোগ পাওয়া যায়। ছবি, গ্রাফ, টেবিল, চার্ট ইত্যাদি সংযোজন করে ডকুমেন্টটিকে আরও আকর্ষণীয় করা যায়। এটা ভালো করে দেখবে, সবগুলোই ভালো করে দেখবে। তার মধ্যে যেগুলো দাগানো সেগুলো আরেকটু মনোযোগ দিয়ে দেখবে। ডকুমেন্ট সংরক্ষণ করে ডকুমেন্ট সংরক্ষণ করে তা যে কোনো সময় ব্যবহার করা যায়, ফলে একই কাজ বারবার করার প্রয়োজন হয় না। প্রয়োজন প্রয়োজন বোধে দরকারি তথ্য এক ডকুমেন্ট হতে অন্য ডকুমেন্টে কপি করা যায়। একই সাথে একাধিক ডকুমেন্ট নিয়ে কাজ করা যায়। ফাইল রিপ্লেস কমান্ড ব্যবহার করে ফাইল রিপ্লেস কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্ট অল্প সময়ে শব্দ খোঁজা যায় এবং প্রতিস্থাপন এবং প্রতিস্থাপন করা যায়। এটি ভালো করে দেখবে। যখন কোনো ডকুমেন্ট বারবার ব্যবহার প্রয়োজন হয় তখন সেটি টেমপ্লেট আকারে সংরক্ষণ করে রাখা যেতে সময় সাশ্রয়ী হয়। এটাও ভালো করে দেখবে। প্রতি সপ্তাহে ল্যাব রিপোর্ট প্রস্তুত করার প্রয়োজন হলে সেটি টেমপ্লেট আকারে সংরক্ষণ করে রাখলে তা বারবার ব্যবহার করা যায়। বড় আকারের ডকুমেন্ট যেমন গবেষণাপত্রের বিষয়বস্তু, সারণী, রেফারেন্স, ছবি তালিকা, গ্রন্থপঞ্জি ইত্যাদি অনেক কাজ ইত্যাদি অনেক কাজ খুব অল্প সময়ে সম্পাদন করা যায়। বানান দেখার সফটওয়্যার বা স্পেল চেকার এর সাহায্যে সহজে বানান সংশোধন সক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থাও ওয়ার্ড প্রসেসরে রয়েছে। এছাড়া আরও কিছু রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখবে।
আমরা জানি মাইক্রোসফট অফিস হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত সফটওয়্যার। এটা একটু কষ্ট করে ভালো করে দেখে নিবে। Microsoft Office Microsoft Microsoft Office দুই হাজার সাত এর মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেল এর ভিত্তিতে আলোচনা করব। অফিস বাটন এবং এর অপশনগুলো। ওয়ার্ড দুই হাজার সাত চালু করার পরে একটি উইন্ডোজ খুলবে। যখন ওয়ার্ড দুই হাজার সাত এটি চালু করবে তখন একটি উইন্ডো খুলবে, সেখানের মধ্যে কোনায় একটি অফিস বাটন এবং কোনটির কাজ কি তোমরা এখান থেকে কিছু বাটন দেখে নিতে পারো। প্রথমে এইগুলোর কাজ কি সেখান থেকে প্রশ্ন আসে, এটি ভালো করে দেখবে। এখান থেকে একটি এমসিকিউ হয়ে থাকে। নিউ, নতুন ডকুমেন্ট খুলতে একটি ক্লিক করতে হবে। নিউ এই যে প্রথম অপশনটি আছে এটির কাজ কি, নিউ। নিউতে যখন তুমি মাউস দিয়ে একটি ক্লিক করবে তখন নতুন ডকুমেন্ট নতুন ডকুমেন্ট খুলতে একটা ক্লিক করবে। নতুন ডকুমেন্ট প্রয়োজন হলে ক্লিক করবে নিউতে। এরপরে রয়েছে ওপেন। পূর্বে সংরক্ষণ করা কোনো ডকুমেন্ট যদি খুলতে চাও, আগে তুমি সংরক্ষণ করছো এই ধরনের কোনো ডকুমেন্ট যদি খুলতে চাও তাহলে ওপেনে ক্লিক করবে। এছাড়া বাকিগুলো আমরা দেখছি একটা একটি। সেভ, ডকুমেন্টকে সংরক্ষণ করতে এখানে ক্লিক করতে হয়। সেভ অ্যাজ, একই ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করতে এখানে ক্লিক করতে হয়। এর মধ্যে কোনো ডকুমেন্টকে অপরিবর্তিত রেখে নতুন নামে সংরক্ষণ করে তার ওপর কাজ করা যায়। এরপরে ক্লোজ, খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য এখানে ক্লিক করতে হয়। লেখালেখির সাজসজ্জা, লেখালেখির সাজসজ্জার মধ্যে ওয়ার্ড প্রসেসিং, ওয়ার্ড প্রসেসরের ভাষায় এই কাজটিকে বলা হয় ফরম্যাটিং টেক্সট বলা হয়। এখানে দেখো সুতুনি এমজে, এটি হলো একটি লেখার ফন্ট, এগুলোকে বলা হয় ফন্ট স্টাইল। এবং এখানে যেটি দেখবে তোমরা তোমাদের কম্পিউটার ডিসপ্লেতে সেটি হবে ফন্ট সাইজ। এখান থেকে তুমি চাইলে ফন্ট সাইজ লেখার অক্ষরগুলো বড়ও করতে পারো, ছোটও করতে পারো। আর লেখার স্টাইল যদি চেঞ্জ করতে হয় তুমি বাঁকা করে লিখবে, মোটা করে লিখবে, এই ধরনের বিভিন্ন লেখার জন্য তোমাকে এই যে ফন্ট স্টাইলটি আছে এটি চেঞ্জ করতে হবে। ওয়ার্ড প্রসেসরে লেখালেখির জন্য বিভিন্ন ধরনের স্টাইলের অক্ষর রয়েছে, এই ধরনের এটি চেঞ্জ করতে হবে তখন এগুলোকে বলা হয় ফন্ট। এই যে স্টাইল, বিভিন্ন ধরনের স্টাইলের লেখালেখি রয়েছে, এগুলোকে বলা হয়। অনেক সময় লেখার মাঝে বিভিন্ন স্টাইলের ও সাইজের ফন্ট ব্যবহারের প্রয়োজন হতে পারে। লেখালেখির কিছু সাজসজ্জা, বুলেট, নাম্বার এবং লাইনের ব্যবধান, এগুলো হলো লেখালেখির সাজসজ্জা। আমরা অনেক সময় বিভিন্ন রকমের তালিকা করে থাকি। এইসব তালিকায় ধারাবাহিক রাখার জন্য বর্ণ, চিহ্ন, চিহ্ন, বর্ণ বা সংখ্যা ব্যবহার করে থাকে। এগুলো ওয়ার্ড প্রসেসরের ভাষায় বুলেট ও নাম্বার বলা হয়। আমরা এই বুলেট এবং নাম্বার ব্যবহার করে এগুলোকে কি করতে পারি, বিভিন্নভাবে এই ধরনের করে সাজাতে পারি। প্যারাগ্রাফ গ্রুপে বুলেট ও নাম্বার আইকন কামান্ড পাওয়া যায়। এখানের মধ্যে প্যারাগ্রাফ গ্রুপে তুমি বুলেট, প্রথমটি হলো বুলেট এবং দ্বিতীয়টি হলো নাম্বার আইকন, এখান থেকে ক্লিক করে তুমি সেগুলো করে নিতে পারো। লাইনের ব্যবধানের জন্য দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব নির্ধারণ করার জন্য টুলটি ব্যবহার করা যায়। এটাকে বলা হয় লাইন ব্যবধান এই টুলটিকে।
এগুলো ভালো করে দেখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। লেখালেখির সাজসজ্জা, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন। ডকুমেন্ট ডকুমেন্টে কোনো টেবিল, ছবি, ক্লিপ আর্ট, বিভিন্ন আকার আকৃতি, chart, text box, word art যোগ করতে রিবনের ইলাস্ট্রেশন ট্যাবে ব্যবহার করতে হয়। রিবনের ইলাস্ট্রেট ট্যাব ব্যবহার করতে হয়, এটা ভালো করে দেখে নিবে। টেবিল বা সারণী যোগ করার জন্য টেবিল বা সারণী যোগ করার জন্য তুমি এখানে কোনায় একটি টেবিলের মতো ঘর ঘর আইকন দেখবে, যতগুলো সিলেক্ট করবে যতগুলো সিলেক্ট করবে ততগুলো ঘর বা সারণী হয়ে যাবে, এখান থেকে ততগুলো সারণী হয়ে যাবে। এরপরে রয়েছে ছবি যোগ করার জন্য। ছবি যোগ করার জন্য তুমি ইনসার্টে গিয়ে পিকচার থেকেও তুমি এখানে ছবি যোগ করতে পারো। চার্ট করতে চাইলে চার্ট, স্মার্ট আর্ট করতে চাইলে স্মার্ট আর্ট, শেপ চাইলে শেপ, সবগুলো আইকন এখানে রয়েছে। মার্জিন ঠিক করার জন্য তোমাকে প্রথমে পেজ লেআউট অপশানে ক্লিক করতে হবে। সেখান থেকে তুমি একটি অপশান দেখবে মার্জিন, মার্জিন তুমি তোমার মতো করে করে নিতে পারবে। এরপরে বানান পরীক্ষা ও সংশোধন। ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার একটি বড় সুবিধা হচ্ছে বানান পরীক্ষণ। এরপর দেখো এই কালার এবং এটি থেকে একটি প্রশ্ন হয়ে থাকে, এখানে ভালো করে দেখবে এটি। যদি আমেরিকার ইংরেজি ভাষায় নির্বাচন যদি ওয়ার্ড প্রসেসরে আমেরিকান ইংরেজি ভাষায় নির্বাচন করা থাকে এবং ডকুমেন্টে colour C O L O U R শব্দটি লেখা হয়, তবে তা ভুল বানান হিসেবে শনাক্ত হবে, কারণ C O L O U R বানানটি ব্রিটিশ ইংরেজির, আমেরিকান ইংরেজির সেটি লেখা হয় C O L O R colour. এখানে ব্রিটিশ এবং আমেরিকান তুমি যেটি সিলেক্ট করবে সেটিকে এখানে সঠিক দেখাবে। যদি আমেরিকান সিলেক্ট করে তুমি এই বানানটি লেখো তাহলে সঠিক দেখাবে, যদি এই কালার বানানটি দেখাও তাহলে ভুল দেখাবে। যদিও দোনোটি বানানই এখানে সঠিক। বানানটি ভালো করে দেখে নিবে, এখান থেকে প্রশ্ন হয় বারবার। এরপরে রয়েছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, এগুলো দেখবো আমরা এখন। স্প্রেডশিট ব্যবহারের কৌশল, কিভাবে ব্যবহার করতে হয়। গুণ করার জন্য দুই ধরনের গুণ করা যায় এখানের মধ্যে স্প্রেডশিটে। স্প্রেডশিটে গুণ করার প্রক্রিয়া হলো দুই ধরনের, এটি থেকে প্রশ্ন হয়ে থাকে, ভালো করে দেখে নিবে এটি। স্প্রেডশিটে গুণ করার জন্য ফলাফল সেলের মধ্যে সূত্র দিতে হয়। ফলাফল সেলের মধ্যে তোমাকে সবসময় ফাংশনের সাথে সূত্র দিতে হবে এবং সূত্র শুরু করার জন্য সমান চিহ্ন তোমাকে সবসময় আগে দিতে হবে। সমান চিহ্ন দিয়ে তুমি সূত্র শুরু করতে পারবে। এখানে যেমন দেখো সমান চিহ্ন দিয়ে সূত্র শুরু করেছে, এরপরে যেটি ফলাফল বের হবে সেটি। এরপরে ভাগ করার নিয়ম, স্প্রেডশিটে ভাগ করার কাজটি সূত্র দিয়ে করতে হয়। এই ক্ষেত্রে ধরে নিলাম এখানে এ ওয়ান সেল, এ আর ওয়ান নাম্বার, এটি বি ওয়ান সেল ভাগ করার জন্য তোমাকে প্রথমে সূত্র লেখার আগে সেল দিয়ে দিতে হবে। এ ওয়ান কলাম ভাগ B one column, A column ভাগ এ কলাম, এরপরে সি এ আনসার আসবে। ফাংশন দিয়ে তোমাকে সমান চিহ্ন দিয়ে সূত্র শুরু করতে হবে সব সময়, এখানে সমান চিহ্ন দিয়ে সূত্র লিখতে হয়। তখন এটিকে এ থ্রি কলাম, এখানের মধ্যে আসবে এ থ্রি কলাম এবং বি থ্রি কলাম।
এ এর এই থ্রি নাম্বার কলাম এবং বি এর থ্রি নাম্বার কলাম ভাগ করলে এখানে তোমার দৈনিক আয়টি চলে আসবে। এরপরে শতকরা নির্ণয় করার জন্য এটি বেশি এসে থাকে পরীক্ষায়। তুমি যখন স্প্রেডশিটে কোনো কিছু শতকরা বের করবে তখন তোমার ফলাফলে লিখতে হবে যে কলামের বের করবে, এখানে এ থ্রি এ এ কলামের তিন নাম্বারটি, এবং এটাকে বলা হয় গুণ চিহ্ন, এখানের মধ্যে গুণ চিহ্ন স্টার আকারে দেওয়া হয়। বি থ্রি কলামের সাথে তোমাকে পার্সেন্ট দিতে হবে, বি এর থ্রি নাম্বার কলামের সাথে তোমাকে পার্সেন্ট দিতে হবে। কলাম যদি ফোর হয় তাহলে এখানে থ্রির বদল ফোর আসবে। এই সূত্রটি লিখে তোমাকে এই সূত্রটি লিখলে তোমার এখানে আনসারে তা চলে আসবে।